নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের তৃতীয় পর্ব। এটা অবশ্য উত্তর নয়, উত্তর এড়ানো। সুজাতা বলেন, রেজাল্ট বেরোবেই না, না পাশ করবি না, কোনটা ভাবছিস? কোনো উত্তর এখন ভাবছি না মা, ভাবতে পারছি না। তা পারবি কি করে? সুজাতা তীব্র স্বরে বলে, ভূতে আশ্রয় করলে কি আর চিন্তা শক্তি থাকে? ভূত যে সেখানেই আশ্রয় করে। কিন্তু সুমি, আমি তোর মা, আমার কথা শোনা উচিত, এটা ভেবেই শোন। বুদ্ধি একটু ঠিক করে, দৃষ্টিশক্তি একটু পরিষ্কার করে ভেবে দেখ। মেয়ে মানুষ তুই, অকারণ যেচে একটা নিন্দে কলঙ্ক মাথায় তুলে নিবি কেন? সুমনা মায়ের মুখের দিকে তাকায়, মার প্রত্যাশাপূর্ণ কাতর মুখের দিকে দেখে মায়াও হয়। বুঝতে পারে তার অল্প বুদ্ধি ভালো মানুষ মা মনে করছে এই অস্ত্রে মেয়েকে কাবু করে ফেলতে পেরেছে, তাই মুখেও এই প্রত্যাশার ছাপ। কিন্তু সে প্রত্যাশা পূরণের উপায় সুমনার হাতে নেই। তাই সুমনা মার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে, কিন্তু আমি শুধু মেয়ে মানুষই না, মানুষও। মানুষের ধর্মে মানুষের নীতিতে যদি মেয়ে মানুষের নীতি ধর্মে সংঘর্ষ হয়, মানুষের নীতিটাই গ্রহণ করতে হবে। সুজাতা স্বামীর মতো মেয়ের মতো অত ভালো কথা বলতে জানে না, সোজা কথাই সতেজে বলে। তা রাজ্যে শুধু মানুষ তোর মতো করছে? সকলের জীবনে একই সমস্যা এসে পড়ে না মা। সুজাতা এবার নিজের চিন্তার কথাই খোলাখুলি বলে, সংসারটি তো শুধু আমার নয় সুমি, যে সেখানে মানুষের ধর্ম দয়া ধর্ম সব কিছু চালাতে বসবো। পাঁচজনে পাঁচ কথা বলবে। কথা তো একটা অদৃশ্য পদার্থ মা। সুমনা হেসে ওঠে, ওকে বস্তু মনে করে কষ্ট না পেলেই হলো, বলুক না পাঁচজনে পাঁচশো কথা। সুজাতা তীব্র স্বরে বলে, বাতাসও একটা অদৃশ্য পদার্থ সুমি, কিন্তু সে অদৃশ্যটা যখন প্রবল হয়ে ওঠে তখন সেটা ঝড়, তাকে আর অদৃশ্য বলে অগ্রাহ্য করা যায় না, বুঝলি? সুমনা এক মিনিট চুপ করে থেকে বলে, আমি তো বাবাকে বলছি মা, আমায় তোমরা ত্যাগ করো। বাবাকে বলছি আমায় ত্যাগ করো? সুজাতা স্তম্ভিত হয়ে বলে, এই কথা বলেছিস তুই ওকে? তার যখন পথ দেখছি না, সংসারে পাঁচজনের কাছে মুখ থাকাটাই যখন তোমাদের কাছে প্রধান প্রশ্ন, তখন বুঝেছি তাই মানুষটা এমন কাঠ হয়ে গেছে। দয়া ধর্মের কথা বলছিস সুমি, ওর মুখের দিকে এই কথাটা উপরে এই কথাটা বলতে তোর দয়া ধর্মে বাঁধল না? সুমনা চুপ করে থাকে। সুজাতা গম্ভীর স্বরে বলে, এত বড় কথাটাই যখন বলতে পেরেছিস সুমি, তখন আমিও বলি, ত্যাগ করলে তোর ওই ওটাকে নিয়ে এত আদির আদর আতিথ্যতা চলবে কিসের উপর?
ভাবছি ভাগ্যটাকে একবার দেখি না। ও, সেটা দেখবি একটা পথে পড়ে থাকা হতভাগার সঙ্গে ভাগ্যকে জুড়ে। ভালো মানুষ হলেও সরল হলেও মরিয়া বলে একটা কথা আছে। সুজাতা মরিয়া হয়ে উঠেছে বলেই ওর মুখে তীব্র ব্যঙ্গের ভাষা ফোটে। তার ভাগ্য তো চোখের উপরে দেখলে, সেই অবস্থাটা নিজেরও চাও? তোমার মতন বয়সের একটা মেয়ে ওই রকম একটা বোঝা কাঁধে নিয়ে ঘর বাড়ি মা বাপের আশ্রয় ত্যাগ করলে তার বিএ এম এ পাশ খুব বেশি কাজে লাগবে না সুমি। পথ থেকে রসাতলের পথে যেতে হয়। তা বুঝবো, সেটাও ভাগ্য। তবু নিজের গোছাড়বি না, লক্ষ্মী ছাড়া মুখ মেয়ে। গালাগাল দিচ্ছ? সুমনা হেসে ওঠে। তা দাও, মস্ত একটা লাভ আমার হচ্ছে মা, অনেক অভিজ্ঞতা সঞ্চয়। ধরতে পারছি স্নেহ কি, ভালোবাসা কি, কোথায় তার শিকড়, কি তার মূল্য। অদ্ভুত কঠিন দেখায় সুমনার ওই হাসিমাখা মুখটি। সুজাতা মেয়ের ওই পরিচিত কঠিন মুখটার দিকে কিছুক্ষণ নিষ্পলকে তাকিয়ে থেকে আস্তে আস্তে উঠে যায়। মা চলে যেতে সুমনাও আস্তে আস্তে ঘরের কোণের দিকে সরে আসে। দেখে যে প্রাণীটাকে নিয়ে এত সমস্যা, এত সংঘর্ষ, এত হৃদয়দ্বন্দ্ব, সে ঘুমিয়ে আছে অঘরে, পৃথিবীর সমস্ত ধূলিমালিন্যের অতীত দেবতার মতো মুখখানি নিয়ে। আশ্চর্য, মানুষ কি ছোট! বুদ্ধি, পাণ্ডিত্য, শিক্ষা, সভ্যতা, দয়া, ধর্ম, মনুষ্যত্ব, কত কিছুরই বড়াই তার, তবু কি ছোট! এত ছোট যে এতটুকু এটুকু ছোট্ট জিনিস সহ্য করে নেবার শক্তি নেই তার। সুজাতা এই দেড় মাসের পাতানো সংসারটাকে গুটিয়ে তুলতে তুলতে চোখের জলে ভাসছিল। কি কুক্ষ নিয়ে এসেছিল সে এই শিমুলতলিতে মেয়ের শরীর সারাতে, বলতে গেলে একরকম জোর করেই এসেছিল। ছোট্ট মেয়ে অঞ্জনা স্কুল পরীক্ষার সামনে, অভিক অজিন দুই দুরন্ত ছেলে, তাদের দায়িত্ব যা শাশুড়ির ওপর চাপিয়ে দিয়ে চলে আসতে চাওয়ায় খুব একটা প্রসন্ন ছিল না কেউ। কান্তিকুমারও বলেছিলেন, ওদের রেখে যাওয়া, তার চাইতে সুমিকে নিয়ে আমি বরং একা কোথাও। সুজাতা ঝঙ্কার দিয়ে বলেছিল, তুমি একা কোথাও নিয়ে যাবে শুনি? সে যেখানেই যাও উঠবে তো সেই হোটেলে, সেখানে রান্নাও সহ্য হবে। রোগ ধরার মূল কারণটা তো ওই, ভুলে যাচ্ছ বুঝি? ভুলেই গিয়েছিলেন, মনে পড়ল কান্তিকুমারের। গত পুজোর সময় দুই মেয়ে আর দুই ভাইজিকে নিয়ে কয়েকদিনের জন্য রাঁচি বেড়াতে গিয়েছিলেন। অতএব হোটেল ছাড়া আর গতি কী? তা সেই হোটেলের ঝাল মশলা সংযুক্ত রান্না আর শক্ত ভাতই নাকি সুমনার স্বাস্থ্যভঙ্গের কারণ, অন্তত সুজাতার তাই ধারণা। কান্তিকুমার অতএব চুপ।
সুজাতা নিজের সপক্ষে আরও যুক্তি খাড়া করেছিল, ছেলে মেয়ে তিনটেকে রেখে যেতে তোমার তো ভাবনার শেষ নেই, একান্নবর্তীতে থাকার আর মুখ সুখটা কি তাহলে? আমাকে বারো মাস অন্যের দাম পোহাতে হচ্ছে না? এই যে ছোট বউ যখন তখন বাপের বাড়ি চলে যায়, থাকে না ওর মেয়ে? স্কুলের ছুটি অছুটি বাঁচে ছোট বউ? দিদি যে সমস্ত পালা পার্বণে গুরু আশ্রমে যাচ্ছেন, থাকে না ওর ছেলেটি? কান্তিকুমার এত খোলাখুলি এইসব স্কুল স্থূল কথা আদৌ সহ্য করতে পারেন না। অথচ সুজাতার কথার এই ধরন। ও স্বামীর কাছে যা বলে স্পষ্ট বলে।